Good morning. প্রথমে বলি, মনটা খুব খারাপ বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য। মনটা এই কারণেই খারাপ, মানে যাদের যা ভিডিও দেখছি বা যা ফটো পোস্ট করছে, যারা ভালো নেই তাদের জন্য মন খারাপ। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি, বড় কাছারি যাচ্ছি পুজো দিতে, যেহেতু শ্রাবণ মাস চলছে আর আজকে টিউসডে, সো তো অনেক সকাল সকাল বেরিয়ে গেছি। আর এই যে আজকে আমার এই নিয়ে যাচ্ছে, তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর তোমরা কে কে বড় কাছারিতে গেছো বা কমেন্ট করে ডেফিনেটলি জানিও, আর কে কে এই এরিয়াতে থাকো ডেফিনেটলি জানিও। অনেকে বলেছিলে পৈলান টৈলান আসলে, এইসব এরিয়ায় আসলে বলতে, বাট একদমই এত দেরি করে প্ল্যানটা সেট করা যে বলার একদমই টাইম পাইনি। সো চলো গিয়ে দেখা হচ্ছে। কত টাকা ভরালি রে?
টাকা তো দিবি না।
টাকা তো অলরেডি আমি পে করলাম, টাকাটা আমি পে করেছি, বাট কি এটা হলো বড় কাছারির মেইন গেট, মানে মেইন গেট মানে তোরণ। প্রত্যেকটা মন্দিরে যাওয়ার আগে একটা তোরণ থাকে, তেমন বড় কাছারি দেখো লেখা আছে বাবা বড় কাছারি, কাছারি। আচ্ছা কাছারি এটা পরে বলছি হিস্ট্রিটা। এই রাস্তাগুলো এত সুন্দর হয়, মানে এখানকার এই রাস্তাগুলো সত্যি মানে একটু গ্রাম্য এরিয়া যেহেতু, হালে এটা উন্নতি হয়েছে, আগে এত কিন্তু উন্নত ছিল না। জায়গাগুলো খুব বাজে ছিল, রাস্তাঘাটও খুব বাজে ছিল। যেহেতু এখন বড় কাছারিতে প্রচুর ভিড় হয় তাই। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এগুলো মন্দিরের আশেপাশের দোকান। এবং এখানে একটা সমস্যা হয়, এই যে সবাই এই ধরে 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 মানে আমার দোকানে আসো, আমার দোকানে আসো, এই একটা ব্যাপার, মানে তোমার যেটা ইচ্ছা হবে সেটাতেই যেও, ওরকম কোনো ব্যাপার নেই, সেরকম ডাকে কিন্তু। বাট চলো, রাস্তাঘাট প্রচণ্ড অবস্থা খারাপ। তো ফাইনালি নামলাম দীর্ঘ 1 ঘন্টা জার্নির পর।
বাবা বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে
কি
বলছি বৃষ্টি।
ঘরটা ধুতে হবে। আচ্ছা এইটা কি?
কোনটা? এটা মানত করার জন্য কিছু লিখে টাঙাতে হবে।
এই যে, এই যে, ও আচ্ছা,
চুবড়িতে না, চুবড়িতে সব সাজিয়ে নাও।
হ্যাঁ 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 ঠিক। ঝুড়ি ফুড়ি দিচ্ছে দাদার দোকান থেকে, কিন্তু তেমন কিছু নিইনি, তাও ভালোবেসে দিচ্ছে আর কি। এই ঘাটটার কেসটা কি জানো? এখানে এই জলে পুজো হয় নাকি? প্রচন্ড স্লিপ কিন্তু, একটা ধাক্কা মারলে পড়ে যাবি। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুর থেকে জল নিয়ে ঢালা হয়, এবং যাদের মানত থাকে তারা এখানে স্নান করে, স্নান করে বা চুল দেয় না অনেকে, এখানেই চুল ফুল দেয়, সব এখানেই করে।
স্নান কর।
তো আমরা এখন জল নেব।
এটা তো নতুন নতুন ঘাট বানিয়েছে, এটা
এই ঘাটটা নতুন আর ওটা পুরনো, দেখেই বুঝতে পারছো, এটা জাস্ট রিসেন্ট হয়েছে। ও বাহ, আমার দেখা দেখি সব জিনিস নিয়ে এসে আমিই ভুলে গেলাম।
পুকুরটার নামতে ভয় লাগে,
কেন? স্লিপ প্রচন্ড, হ্যাঁ প্রচন্ড স্লিপারি, এবং এত সুন্দর আগে ছিল না, মেবি এখন হয়েছে।
স্লিপারি। হ্যাঁ,
পা দিচ্ছিস ঠাকুরের জলে?
স্নান করলে পা পা ডোবে না?
ছি ছি ছি, এই জলটাই তো তুলবি না, এই জলটাই তো তুলবি।
লোক কি পা মাথায়, একবার লোক কি পা মাথায় তুলে স্নান করে?
ছি ছি ছি, পা দেওয়া জল তুলবে রে।
তুলে নিবি,
এই বাবা,
দামি করি।
এখানে এমনি মিষ্টি পাওয়া যায় না, না গো?
না, এখানে সন্দেশ আরও নিয়ে আনতে হয়, এখানে পাবে না।
আচ্ছা, ও তোর অ্যাকচুয়ালি মানত ছিল নাকি সরকারি চাকরি পেলে এসে পুজো দিয়ে যাবি, আবার বাতাসা লুটফুট দিবি নাকি? মানে বাবা আমাদের মানত পূরণও করেন না, তাই ওরকম ভাবে দিতেও আসতে পারি না। এই মন্দির খুব ফেমাস মন্দির কিন্তু, এবং ফাঁকা আছে, এটাই প্লাস পয়েন্ট। দাঁড়াও, এই হলো গাছ, এই গাছটাই তো আসল। বাও, বাহ মন্দির। এই যে সবাই এরকম ভাবে চিঠি লিখে মনস্কামনা জানায়, এবং কালকে সারা রাত এত ভিড় ছিল যার জন্য আজকে এতটাই ফাঁকা। অ্যান্ড বাবার কৃপা, আমি প্রচন্ড টেনশন করছিলাম যে ফাঁকা পাবো কিনা, যার জন্য মানডে আসা নয়, মানে মানডেতে প্রচন্ড ভিড় হয়। তো চলো প্রদক্ষিণ করে দেন পুজো দেবো। পরিষ্কার করো।
ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে
খুব ভালো, এবং আমি বলেছি বলেই তুই ফাঁকা এসেছিস।
না, আমার জন্য বলে তুই ফাঁকা পেয়েছিস।
একদমই নয়, একদমই নয়।
দিতে নেই তো, হাতে দিতে নেই।
এরকম ভাবে ছুড়ে দিতে হয়, লুট দিচ্ছে বিনা লোকে। বাট তবে লাইফে ফার্স্ট টাইম এত ফাঁকা, মানে বাবার অপার কৃপা। আমি যেটা নিয়ে প্রচন্ড টেনশন করছিলাম যে এত সব আনছি আদৌ ঠিকঠাকভাবে ঢালতে পারবো কিনা, বাট নমো নমো জি শঙ্করা। এই হলো গাছ। অ্যান্ড পুজো দিয়ে স্যাটিসফাইড? আমার সাথে আসবি, বাবা সবসময় তোর দরজা ক্লিয়ার করে দেবে।
দরজা বল খুল।
হ্যাঁ
আমার দৌলতে হলো,
হ্যাঁ, কি বললি? অনেকে বাচ্চার দৌলতে,
বাচ্চার দৌলতে, বাচ্চার ওজনে এখানে বাতাসা মানে নুট দেয় যেটাকে বলে।
বাচ্চার ওজনে, বাহ। তো আলটিমেট প্রচন্ড ভালো দর্শন হলো, মানে দেখতেই পাচ্ছ এত ফাঁকা। এবং আমার মা ঠারা দেখে, মা দিদিরা দেখে আফসোস করবে, কারণ ওরা যখনই আসে তখনই ভিড়।
হ্যাঁ, ভিড় থাকে।
বাট আজকে আলটিমেট খুব ফাঁকা। একটা টিপস বলে দিচ্ছি, যদি ভোরে আসো, খুব ভোরে, তাহলে এরকম ফাঁকা পাবে এবং আরাম করে পুজো দিতে পারবে।
হ্যাঁ, আর প্রায় সকাল থেকেই খুলে যায়।
বেলাতে আসলে খুব রিস্ক। হ্যাঁ,
হ্যাঁ, কালকের সোমবার বিশাল ভিড় ছিল।
কটায় খোলে সকালে?
চল তাহলে 6টায় খুলে।
6টায় খোলে মন্দির। দেখো, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটা জানি।
আজ আবার মঙ্গলবার বেলায় সব বাজনা ফাজনা আসবে, ঠাকুর আসবে।
আজকে মানসিকের এতে সব আসে তো
শনিবার,
হ্যাঁ, সব বাজনা ঠাকুর।
শনি মঙ্গলবার এখানে মেন দিন, এখানে সবাই বাজনা নিয়ে আসে। বাট শিবের জায়গায় শনি মঙ্গলবার কেন হয় সেটা জানি না, বাট শনি মঙ্গলবারই এখানে হয় বললো। যত বেলা হবে তত। একটাই ভালো উপায় বলছি, যারা শান্তিতে পুজো দিতে যাও সকালে আসবে, ঠিক আছে?
ভোরবেলা, ভোরবেলা।
তো চলো।